জয়েন করতে সংখ্যালঘুদের আজকে দেখা গেল বড় আকারে আজকের সভায় জয়েন করতে। গতকাল
সংখ্যালঘুরা বুঝেছে, তারা বুঝেছেন এই দুর্নীতিগ্রস্ত লোকের সঙ্গে থাকাবে না।
আমাদের পরবর্তী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শুভেন্দু দাস জিন্দাবাদ।
গত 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 12.5 বছরে 100টা মুসলিম গুন্ডা তারা বড়লোক হয়েছে, আর লক্ষ লক্ষ মুসলিম গরিব হয়েছে। মুসলিম, সাধারণ মুসলিমরা গরিব হয়েছে, আর শওকত মোল্লার মতো, আনোয়ারের মতো, জাহাঙ্গীরের মতো, আরাবুলের মতো, শাহজাহান শেখদের মতো এই গুন্ডারা তারা কোটি কোটি টাকার বেআইনি মালিক হয়েছে। আপনি যদি এই মন্দারমণি থেকে দীঘা পর্যন্ত যান, এমন বহু লোককে খুঁজে পাবেন। চোর মমতা কাল দেগঙ্গায় যে মিটিং করেছে, সেই দেগঙ্গার যে ব্লক প্রেসিডেন্ট আনিসুর রহমান, তার